উস্তাদ বা শিক্ষককে যেভাবে ইজ্জত বা সম্মান করা উচিত, প্রায় ১২টি এমন জিনিস রয়েছে যে সমস্ত জিনিসের মাধ্যমে আমরা আমাদের উস্তাদদেরকে, আমাদের শিক্ষকদেরকে আমরা সম্মান করব। এক তো হলো তার সামনে হাঁটবে না। যখন উস্তাদ এবং ছাত্র চলতে থাকে তখন ছাত্র পিছনে চলবে, উস্তাদ সামনে চলবে, উস্তাদের সামনে হাঁটবে না। দ্বিতীয়ত, তার বসার স্থানে বসবে না। যে স্থানে উস্তাদ বসেন, যে চেয়ারে, যে আসনে উস্তাদ বসেন, শিক্ষক বসেন, সেই স্থানে ছাত্র গিয়ে বসবে না। তারপর অনুমতি ছাড়া কথা বলবে না। যখন শিক্ষকের সামনে কেউ কথা বলবে তখন তার কাছ থেকে অনুমতি নেবে যে আমি কি কথা বলতে পারি। যদি তিনি অনুমতি দেন তখন কি কথা বলবে, এছাড়া তার অনুমতি ছাড়া কোনো ধরনের কথা বলবে না। তারপর তার সামনে বেশি কথা বলবে না, প্রয়োজন যতটুকু করে ততটুকুই বলবে, প্রয়োজনের বাইরে অতিরিক্ত বেশি তার সাথে কথা বলবে না। তার সময়ের প্রতি গুরুত্ব দিবে, তারও একটা সময় একটা গুরুত্ব রয়েছে, সেই সময়ের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। তারপর তার দরজায় করাঘাত করবে না, বরং বের হওয়ার অপেক্ষা করবে। যে কোনো প্রয়োজন পড়ে তো তখন তার দরজার কাছে গেলেন, যাওয়ার পরে দরজার মধ্যে আঘাত করবে না, বরং অপেক্ষা করবে কখন ঘর থেকে বের হবে। যখন ঘর থেকে বের হবে তখনই তার সাথে গিয়ে কথা বলবে। তাকে খুশি রাখবে যেভাবে পারা যায় শরীয়তের ভিতরে থেকে একজন উস্তাদকে খুশি রাখার চেষ্টা করা, তাকে খুশি রাখবে, তাকে রাগ করানো হতে বিরত থাকবে। এমন কাজ করবে না যে কাজ করলে পরে উস্তাদ শিক্ষক তিনি রাগ করেন, ওই সমস্ত কাজ থেকে বিরত থাকবে। গুনাহ ছাড়া বাকি কাজে তার কথাকে মানবে, মানে উস্তাদে যা বলে তা শুনবে, তবে গুনাহের কথা শোনা যাবে না। তাছাড়া বাকি যে সমস্ত কথা উস্তাদরা বলে থাকে সেগুলি শুনবে। তার সন্তানের সম্মান করবে, উস্তাদের সাথে সম্পৃক্ত সন্তান আদি যারা রয়েছে, ছেলে মেয়ে, তাদের সম্মান করবে, তাদের সাথে খারাপ ব্যবহার করবে না। তাদের সাথে খারাপ ব্যবহার করলে উস্তাদের মনে কষ্ট আসবে, তাদের সাথে খারাপ ব্যবহার করবে না। তার খেদমত করবে, অর্থাৎ উস্তাদের খেদমত করা, বৈধ যে সমস্ত পদ্ধতি রয়েছে সেই বৈধ পদ্ধতির মাধ্যমে উস্তাদের খেদমত করা যায় এবং তাকে কষ্ট দেবে না। এমন কোনো কাজ করবে না যে কাজ করলে পরে উস্তাদের মনে কষ্ট আসে, সে সমস্ত কাজ থেকে দূরে থাকবে। আর কোনোভাবে যদি তাদের মনে কষ্ট চলে আসে তখন তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিবে, মাফ চেয়ে নিবে। এই সমস্ত জিনিস যখন করা হবে তখন উস্তাদের সম্মান রক্ষা করা হবে। আর যখন উস্তাদের সম্মান রক্ষা করা হবে তখন সেই এলেমের মাঝে বরকত আসবে, সেই এলেম নিজেও আমল করতে পারবে এবং সেই এলেম অন্যের কাছেও পৌঁছাতে পারবে, অন্য এসে তার থেকে উপকৃত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।